ভিডিওর কমেন্টে অনেক দাদা দিদিরাই বলে, দিদি ভাই আমার পরিবারে ঘুরে আসবে, দিদি ভাই আমার পরিবারে তোমার আমন্ত্রণ রইল। তো যখন এত ভালোবেসে দাদা দিদিরা আমাকে ডাকছে, আমারও তো তাদের বাড়িতে যাওয়া উচিত, কি বলো তোমরা? আর ডাকছে যখন নিশ্চয়ই ভালো মন্দ খাওয়াবে, তাই না? তাই হাজব্যান্ডকে বলেছি যে তুমি এক মাসে কোনো বাজার দোকান করবে না, শুধু একটা লকুনদানার প্যাকেট আনবে। দাদা দিদির বাড়িতে যাব, খালি হাতে কি যাওয়া যায়? তোমরাই বলো। মিষ্টির যা দাম, তাই জন্য ঠিক করেছি লকুনদানার প্যাকেটটায় অনেক মিষ্টি হবে, লকুনদানা হবে, সব দাদা দিদির বাড়িতে অনেক করে নিয়ে যেতে পারবো। ভালো হবে না বলো? তোমরাই বলো, ভালো ভেবেছি না আমি? মিষ্টির যা দাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ঘড়িটার বারোটা বেজে গেছে। হাজবেন্ডকে বললাম, কি গো তুমি দেখতে পাচ্ছ না ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঘড়িটার বারোটা বেজে গেছে? পাশ থেকে হাজবেন্ড এসে বলল, ঘড়িটা খারাপ হয় নাই, ঘড়িটার বারোটাও বাজে নাই, তুমি ঘুম থেকে উঠেছো বেলা বারোটায়।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জীবনে একের পর এক প্রবলেম এসেই চলেছে, কিন্তু এটা বুঝতে পারছি না যে প্রবলেমকে কে আমার অ্যাড্রেসটা দিল। কেউ কি বলতে পারবে শীতকালে মাছেরা সারা দিন রাত জলে থেকে কি করে? আমি তো স্নান করতে গেলেই কাঁপি। মাঝে মাঝে আত্মহত্যা করতে মন চায়, আবার ভয়ও লাগে, যদি মরে টরে যায় তখন কি হবে?
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে সেটা আলাদা কথা।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?